দেখতে পাচ্ছ মানে একটু রানিং হয়ে গেল তোমাদের কাছে না, ক্লাসটা ফাট করে ছেড়ে দিবে, যে গ্যাস স্টার্ট হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছ, গাইস দেখতে পাচ্ছ মিটার, আর আমি ক্লাসটা ছাইড়া দিলেই Fuse গেছে আবার।
হুম। Fuse.
তাই সে যে মিটার চলে গেছে আবার। গাছে হচ্ছে এটা Fuse, মানে বড় একটা লাইট আছে না, ঠিক সেরকম, মানে বাইক নিয়ে গেছে fuse. Hey, hello and what's up guys, this is Pronoy, welcome to my YouTube channel Pronoy Official. তো গাইস আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর গাইস তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো গাইস আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আমার বাইকে হচ্ছে Fuse চলে গেছে, আর তা নিয়ে একটি ভিডিও দিতে যাচ্ছি যে কিভাবে Fuse গেলে তোমরা কিভাবে বাইক স্টার্ট করবে। আর তোমরা জানা দরকার যে Fuse চলে গেলে যে বাইক স্টার্ট হয় না, মানে মিটারে লাইন আসে না। তোমাদের দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ গাইস আমার চাবি, এই যে চাবি ঢুকাইলাম, আর দেখো গাইস এ করলাম, কিন্তু মিটারে কোনো লাইন আসছে না। এটার কারণ হচ্ছে Fuse চলে যাওয়ার কারণে। আর Fuse চলে যাওয়ার মূল কারণ হচ্ছে আমার তোমার বাইক যদি কোনো কারণে শর্ট হয়ে থাকে, এই কারণে মানে তারের কোনো সমস্যা হয়ে যায়, কোনো লাইনের সমস্যা, মানে শর্ট করে, এই কারণে তোমার Fuse চলে যায়। আর তাই হয়েছে আমার কিছুদিন আগেও Fuse চলে গিয়েছিল, আর আজকেও তাই হচ্ছে। আর যার কারণে তোমার বাইক ধাক্কা দিয়ে স্টার্ট করতে হয়, এছাড়া তোমার আর কোনো উপায় নেই। আর যদি আশেপাশে দোকান থাকে তো আরেক কথা, যদি দোকান না থাকে তোমরা যদি একা দূরে কোথাও আটকে যাও, তোমার একাই ধাক্কা দিয়ে বাইক স্টার্ট করতে হবে। তো আজ তোমাদের দেখাচ্ছি কিভাবে বাইক স্টার্ট করতে হয়, দেখি আমি একা পারি কিনা। তো গাইস দেখতে থাকো। আর গাইস তোমাদের ধাক্কা দিয়ে স্টার্ট করার জন্য প্রথমে তোমার গিয়ারটা একে রাখতে হবে, তারপর ফার্স্টে ক্লাচ ছাড়া তোমরা ধাক্কা দিতে পারবে না, মানে ক্লাচটা ধরতে হবে তোমাদের আগে। আর এইভাবে তোমাদের ধাক্কা দিতে হবে, মানে তো দৌড় দিতে হবে। দৌড় দেওয়ার পর চাবিটা অন তো রাখতে হবে, দৌড় দেওয়ার পর হঠাৎ করে সাইডে দিবে, কিন্তু হতে চাইছিল গাইস হইলো না। তো গাইস টাকটা যাক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। এবার আশা করি হয়ে যাবে। মানে কি একটা বিপদে পড়লাম গাইস। তো গাইস আবার ট্রাই করছি, দেখতে পাচ্ছ মানে একটু রানিং হয়ে গেল তোমাদের কাছে না, ক্লাসটা ফাট করে ছেড়ে দিবে, যে গ্যাস স্টার্ট হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছ মিটার লাইন এসে পড়ছে। হ্যাঁ
সাবাস।
গাইস, এইভাবে তোমাদের হচ্ছে ধাক্কা দিয়ে ইচ্ছা করে দিলে যদি একটা কোনো উপায় আটকে দাও। আর গাইস এখন যাচ্ছি হচ্ছে দোকানে, আমার ফিউজটা চেঞ্জ করতে হবে, কারণ হচ্ছে জ্যাম জায়গা পড়লে তো তেমনি ধাক্কা দেওয়া সম্ভব না গাইস। আর গাইস ধাক্কা দিতে এত কষ্ট হয় বলার বাইরে। তো গাইস এখন যাবো মিডিয়া বাজার দোকানে এখন নিউ fuse লাগানোর জন্য। আর শুনছি যে গাইস fuse একটা নাকি আমার মানে থাকতে পারে ভিতরে একটা এক্সট্রা থাকে, যা ফিউজটা দিয়ে কুলিং দিতে লাগানো যায়। আর কিছু আসবো আমিও। আর কোথায় শর্ট কানেকশনটা আছে আমি জানি যে আমারই মানে ইন্ডিকেটারটা কে জানি টান দিয়ে মানে বাচ্চারা হইব, টান দিয়ে তার ছিঁড়ে ফেলেছে, সেই কারণে শর্ট কানেকশন হয়েছে। তো গাইস এখন নিউ ইন্ডিকেটর লাগাবো। তো গাইস দেখতে থাকো বন্ধুরা।
আর ফাইনালি এসে পড়লাম মেয়ে বাজার। আর এসে দেখি যে তাদের দোকানটা আজকে বন্ধ। আর তারপর মনে পড়লো যে আজকে 1 তারিখ, আর 1 তারিখ থেকে তাদের দোকানটা পাল্টানোর কথা। আর এসে ধোকা খাইলাম, আমার মনে ছিল না আজকের কথা।
গাইস দেখতে পাচ্ছ মিটার, আর আমি ক্লাসটা সাইডা দিলেই Fuse গেছে আবার।
হুম। Fuse.
তাই সে যে মিটার চলে গেছে আবার।
Fuse থাকা।
আরে ইন্ডিকেটর পুরো টাইম নিয়ে সিরিয়াল হইছে, এটা শর্টটা উইটার কালেকশন করছে, শর্ট কালেকশন। হ্যাঁ গাইস Fuse যাওয়ার মূল কারণ হচ্ছে এই যে এটা একটু বিন্দু কারণে মানে তার ছিঁড়ে গেছে, এই কারণে চলে গেছে। পুরো খোলা বেরিয়েছে, উঠতে উঠতে দেখা কাই লয়ে গেছি গা।
কি কিটা?
কি কাম হয় না তো,
কি কাম হইব?
হয় না দেখ।
আর হইব।
আরে কাবাসে মুরল্লা গেছি, ঠিকই কোনো কাম হয় না, বলে দেখা দেখতে করলাম।
না না না।
গাইস যে ফিউজটা থাকে হচ্ছে ব্যাটারির কাছাকাছি, এই জায়গায় এখানে আমাদের দেখা।
ওই।
এই দিন তো লাগাইছে, গাছে হচ্ছে এটা fuse, মানে বড় একটা লাইট আছে না, ঠিক সেরকম, মানে বাইক নিয়ে গেছে fuse. হ্যাঁ, নিউ ইন্ডিকেটর লাগামু, এই জানো।
হ্যাঁ হ্যাঁ পেছায়া
পেশা লাগাই, আর এই যে পেশা কেমন যাবে
এটা কাটলে
গাছ আবার লাগানোর পরে তোমাদের দেখাচ্ছি। তারপর।
মন কাটলেছি ওই সিরিয়াস না। হ্যাঁ।
গাছ এই হচ্ছে নতুন দোকান উদ্বোধনের মিষ্টি বলতেছে, মানে নতুন দোকান নিচে ওই পাশ থেকে দেখাইলাম তো তোমাদের, এখনো সাইনবোর্ড লাগায় নাই। ওইখান থেকে এটাই খুবই সুন্দর হইলো, মানে দেখতে পাচ্ছেন গাছ মিষ্টি, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে।
আর গাইস ফাইনালি fuse লাগানো শেষ, দেখতে পাচ্ছ চাবি দিচ্ছি, আর এই চাবি দেওয়ার সাথে সাথে লাইন এসে পড়ছে। এই হচ্ছে fuse, খুবই ছোট একটা জিনিস। সো গাইস এই ছিল আজকের ভিডিও।